লাগে না, লাগে না,
ভাল্লাগেনা।
লাগে না, লাগে না।
ভাল্লাগেনা, ভাল্লাগেনা।
That's right, dear listeners, এই মুহূর্তে আপনি আছেন রেডিও স্বাধীনের সাথে এবং আপনি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন radio Shadhin 92.4 FM and this পৃথা আছি আপনার সাথে। এই মুহূর্তে ঘড়ির সময় আমাকে বলছে ৭টা বেজে ৩ মিনিট। কে কোথায় আছেন না আছেন সব কিছু জানাতে পারেন। অ্যান্ড যেটা বলতে চাই সেটা হচ্ছে, যেহেতু বছরের একদম একদম একদমই শুরুর টাইমটাতে, আজকে জানুয়ারির 5, মানে ৫ই জানুয়ারি, সো নতুন বছরটা কার কেমন যাচ্ছে সেটা নিয়ে আজকে কথাবার্তা বলবো। চলছে আপনার প্রিয় শো ভাল লাগে না, এবং আমি পৃথা থাকবো আপনার সাথে ঠিক রাত ৯টা পর্যন্ত। এবং জানতে চাই যে নতুন বছরের প্ল্যানিংটা আসলে আপনার কি, এই বছরে কি কি প্ল্যানিং করছেন, যে কি কি করবেন না করবেন। থাকে না যে আমরা বছরের শুরুতে চিন্তা করি যে আমরা এটা করব ওটা করব অনেক কিছুই করব, কিন্তু আসলে দিন শেষে কিছুই করা হয় না। বছর শেষ হয়ে যায়, তখন আমরা বুঝতে পারি যে কোথা থেকে কোথা থেকে যেন সময়টা শেষ হয়ে গেল অ্যান্ড কিছুই করা হলো না। সো এই যে প্ল্যানিংটা, বছরের শুরুর যে প্ল্যানিংটা, সেটা নিয়েই জানতে চাই যে এই বছরের শুরুতে আপনি আসলে কি মোটো নিয়ে বছরটা শুরু করলেন যে আমি এটা করব বা ওটা করব, বা এই বছরের প্ল্যানিং আমার এটা, আমি এই চেঞ্জগুলো নিজের মধ্যে আনতে চাই। আপনি চাইলে এগুলো বলতে পারেন আমাকে, কি কি চেঞ্জ আপনি চান যে এই বছরে আপনার মধ্যে আসুক, বা আপনি চান যে এই বছরে এই এই চেঞ্জগুলো আমি নিজের মধ্যে আনবো অ্যান্ড আমি একটু নিজেকে চেঞ্জ করে ফেলবো, একটু নিজেকে নিয়ে কাজ করব। সো এইরকম কোনো চিন্তাভাবনা যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনি জানাতে পারেন আমাকে। অ্যান্ড যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে জানাতে হবে আপনার মনের কথাবার্তাগুলো। জানার জন্য তিনটি ওয়ে রয়েছে। টেক্সট করতে পারেন, মোবাইলের মেসেজ অপশনে চলে যাবেন, সেখানে গিয়ে লিখবেন RS, তারপর আপনার নাম, তারপর আপনার লোকেশন, তারপর আপনার মনের কথাবার্তাগুলো, যে কোনো কথা লিখে পাঠাতে পারেন 22010 এই নাম্বারটিতে। এবং আপনি চাইলে কমেন্ট করতে পারেন। কমেন্ট করার নিয়মটা হচ্ছে www.facebook.com/radioshadhin92.4। এখানে চলে এসে কিন্তু ছটপট করে চটজলদি করে আপনি কমেন্ট করে দিতে পারেন, মনের কথাবার্তাগুলো জানাতে পারেন। যেই কথাবার্তাগুলো আপনি এতদিন যাবৎ জমিয়ে রেখেছেন পৃথাকে বলার জন্য, সেই কথাগুলোই শুনতে চাই। এবং যেটা বলতে চাই সেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে নতুন বছরের প্ল্যানিংটা আসলে আপনার কি? বছরটা শুরু করেছেন কার সাথে, কোন প্রিয় মানুষটার সাথে বছরটা শুরু করেছেন, কিংবা আপনার ফ্যামিলির সাথে বছরটা শুরু করতে পারেন, কি কি করেছেন বলেন তো? অনেক কথা জানার বাকি আছে, অনেক কথা শোনার বাকি আছে, সেই সব কথা শুনতে চাই, সব কিছুই জানতে চাই। অ্যান্ড সবার ফার্স্ট আমাকে আজকে যেই কমেন্টটা করেছে, সামিহা ফাতিমা কমেন্ট করেছে, লিখেছে হ্যাপি নিউ ইয়ার পিঠাপি। হ্যালো, কি অবস্থা? Happy new year, happy new year. So আপনি চাইলে জানাতে পারেন এই যে নতুন বছরটা শুরু হলো, এই বছর আপনার প্ল্যানিং কি, আপনি কিভাবে বছরটা শুরু করতে চান, নিজের মধ্যে কোন কোন দিকগুলো আপনি ডেভেলপ করতে চান, নিজের কোন কোন স্কিল আপনি ডেভেলপ করতে চান, বা আপনি নিজের কোন দিকগুলোকে আসলে একটু একটু শার্প করে আপনি স্কিলগুলোকে ডেভেলপ করতে চান, কিংবা আপনি কি কি চেঞ্জ আসলে নিজের লাইফে আনতে চান, সেগুলো কিন্তু আপনি জানাতে পারেন, আপনার এই নতুন বছরের প্ল্যানিং নিয়ে জানাতে পারেন। এবং এই জানুয়ারি মাসে কার কার বার্থডে বলেন তো? সো আজকে যাদের যাদের বার্থডে সবাইকে হ্যাপি বার্থডে আমার পক্ষ থেকে। অ্যান্ড জানুয়ারি মাসে কার কার বার্থডে একটু জানাতে পারেন আমাকে। এই মুহূর্তে আমি যেটা করব সেটা হচ্ছে একটু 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 লাইভটা দেখতে চাই ঠিকঠাক আছে কিনা একটু দেখতে চাই। এবং ততক্ষণে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আমাকে কমেন্ট করতে পারেন, বা ফেসবুকের সার্চ অপশনে গিয়ে লিখতে হবে radio shadhin 92.4 লিখে সার্চ করলে আমাদের ভেরিফাইড ফেসবুক পেজটি আপনি পেয়ে যাবেন। সেখানে এসে দেখবেন ডেনিম পরা একটা মেয়ে লাইভ করছে বা ভিডিওতে আছে, সেই ভিডিওতে আপনি কিন্তু কমেন্ট করতে পারেন, জানাতে পারেন মনের কথাবার্তাগুলো, যে কোনো কথাবার্তা আপনি কিন্তু লিখতে পারেন এখানে। এবং আপনি চাইলে কিন্তু কমেন্ট করতে পারেন, টেক্সট করতে পারেন। টেক্সট করার নিয়মটা আরেকবার বলে দেই, সেটা হচ্ছে মোবাইলের মেসেজ অপশনে চলে যাবেন, সেখানে গিয়ে লিখবেন radio shadhin RS, তারপর আপনার নাম, তারপর আপনার মনের কথাবার্তাগুলো, এবং পাঠাবেন 22010 এই নাম্বারটাতে। ইয়ে অনেক বাসা কাছে জয়েন করে আমাদের সাথে। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, কি অবস্থা, কেমন আছেন, কেমন যাচ্ছে দিনকাল সবার আপনাদের? এবং অনেক দিন পরে মনে হয় আপনাদের সাথে দেখা হলো না, এই যে কি একটা অবস্থা, ঠান্ডা লেগে টেগে অবস্থা পুরাই খারাপ। সো আমার <clears throat> এতদিন যাবৎ খুবই সিক ছিলাম, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি, ভালো আছি, আপনাদের সাথে দেখা করতে পেরেছি, আপনাদের সাথে কথা বলতে পারছি, এটাই অনেক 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 শুক্রিয়া। না, শুক্রিয়াটা দিন শেষে শুক্রিয়া আদায় করাটা এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। সো আপনি যখন দিন শেষে নিজে শুক্রিয়া আদায় করবেন বা যেইটুকু আছে সেইটুকু নিয়ে হ্যাপি থাকবেন, তাহলে কিন্তু সৃষ্টিকর্তা খুশি হবে এবং আপনাকে আরও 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 দিবে। So that's the thing. এবং যেটা বলতে চাই সেটা হচ্ছে এই যে নতুন বছরটা চলছে 2025 সাল, আমরা জানি না যে 2025 সাল তো শুরু হয়ে আছে, সো এই সালটা কার কীরকম যাবে বা কে কি কি করতে পারে বা কে কি কি করবে বা কার কি অবস্থা, আমরা কেউ কিন্তু জানি না। সো এই জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের দোয়া করতে হবে বেশি বেশি করে, যেন এই নতুন বছরটা খুব সুন্দর যায়, খুব চমৎকার ভাবে যেন আমরা এই বছরটা শেষ করতে পারি। এটাই হচ্ছে শুভকামনা থাকতে হবে আমাদের সবার। অ্যান্ড <clears throat> জানাতে হবে আপনার মনের কথাবার্তাগুলো, আপনার প্ল্যানিংটা আসলে কি, এই বছরকে ঘিরে আপনার কি কি প্ল্যানিং রয়েছে। আপনারা কি করবেন বলেন তো? সেটা হচ্ছে একটা ডায়েরি কিংবা একটা কাগজের পাতা নেবেন। সে পাতা নিয়ে, কাগজের পাতা বা ডায়েরিটা নিয়ে আপনি এই বছরের প্ল্যানিংগুলো লিখবেন। জানুয়ারি মাসে এই কাজটা আমি করতে চাই, ফেব্রুয়ারির মধ্যে আমি এই কাজটা করতে চাই, বা এই বছরটা শেষ হতে হতে আমি এই এই কাজগুলো শেষ করব। এক একটা কাজ শেষ করবেন এবং এক একটা করে আপনি যে লেখাটা ছিল সেটা এক একটা করে কাটতে থাকবেন। দেখবেন এভাবে করে কিন্তু আপনি আপনার যে লক্ষ্যটা রয়েছে বা যে গোলটা রয়েছে বছর জুড়ে, তো সবগুলো কিন্তু আপনি এক এক করে আপনি কমপ্লিট করতে পারবেন। মানে খুব বেশি ইজিয়ার হবে। হ্যাঁ, যখন সো অনেককেই দেখতে পাচ্ছি জয়েন করেছে। রামিসা রাফা আছে, হাই বাটারফ্লাই, হ্যালো রাফা, কি অবস্থা, কেমন আছো, সুস্থ আছো, ভালো আছো? একটু জানাও তো। বহুত কাল পরে আছি না, বহুত কাল পরে দেখা সাক্ষাৎ হলো, কথাবার্তা হলো বা হচ্ছে। সো এই নতুন বছরকে ঘিরে তোমার আসলে কি কি প্ল্যানিং রয়েছে সেগুলো কিন্তু জানাতে পারো। তুমি আমাকে খুবই ইজিলি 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 লিখতে পারো এবং আমার কাছেও কিন্তু আমার সাথে কিন্তু ডিসকাস করতে পারো কি কি করতে চাও না করতে চাও সব কিছু নিয়ে। অ্যান্ড যেটা হয় সেটা হচ্ছে আমরা বছরের শুরুতে না অনেক প্ল্যানিং করি, এটা করব, এটা করব, এটা করে মানে মানে উদ্ধার করে ফেলবো, বাট বছর শেষে না আমরা দেখা যায় যে কোনো কিছুই করতে পারলাম না বা কোনো কিছুই হলো না। এত প্ল্যানিং যে করেছি কোনোটাই কিন্তু একদম সাকসেসফুল হলো না বা একদম মন মতো শেষ করতে পারিনি। সো এরকম কিন্তু হয়। সো এই জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা প্ল্যান, প্রত্যেকটা আপনার মুভ ওটা হচ্ছে লিখে রাখতে হবে। লিখে রেখে রেখে আপনার প্রত্যেকটা কাজ করতে হবে, এগোতে হবে নিজের লাইফে। এবং সব থেকে বড় বিষয় সেটা হচ্ছে সুস্থ থাকা। সুস্থতা হচ্ছে অনেক বড় একটা নিয়ামত। সো এটা যখন আপনি বুঝতে পারবেন তখন দেখবেন যে আপনি নিজেকে আস্তে আস্তে অনেক বেশি ভালোবাসা শুরু করেছেন, নিজেকে ভালোবাসছেন, নিজেকে সুস্থ রাখছেন, নিজেকে মানসিক এবং শারীরিকভাবে সুস্থ রাখতে পারা এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। সো আমার কাছে মনে হয় যে দিন শেষে আপনি নিজে যদি সুস্থ না থাকেন তাহলে কিন্তু আপনি কোনো কিছুতেই কিছু করতে পারবেন না বা অন্য আরেকজনকে আপনি ভালো রাখতে পারবেন না। সো সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে নিজের ভালো থাকতে হবে, তারপরে হচ্ছে পাশের মানুষজনদেরকে, আমাদের আশেপাশের মানুষজনদেরকে ভালো রাখতে হবে। So that's the fact. And Ramisa Rafa আছে, হাই বাটারফ্লাই, হ্যালো। দেখতে পাচ্ছি শফিকুল হক আছে, শুভ সন্ধ্যা, নতুন বছরের শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা আপনাকেও। লিখেছে 2025 সালে আরও বেশি আচ্ছা, আরো বেশি জানতে মনোযোগী হতে চাই। আচ্ছা, ওকে ওকে, আপনার উইশ পূর্ণ হোক, দোয়া রইল আপনার জন্য। রামিসা রাফা লিখেছে, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, এখন একটু সুস্থ আছি, মাঝখানে সুস্থ ছিলাম না, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি, বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। আবার ফিরে এসেছি আপনাদের মাঝে। তারপর শফিকুল হক আছে, ইবাদতে মনোযোগী হতে চাই। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব খুব ভালো লাগলো কমেন্টটা দেখে। সো দিন শেষে না, যে ইবাদত জিনিসটা আমরা না ভুলে যাই, আমাদের কাজ এটা ওটা, দিন শেষে আমরা আসলে ভুলে যাই যে আমাদের প্রার্থনাই হচ্ছে দিন শেষে একটা বড় মানে যেটা আসলে দরকার, হ্যাঁ, খুব বেশি প্রয়োজনীয় একটা বিষয়, এবং সেটাই আসলে আমরা ভুলে যাই। বাট খুব বেশি ভালো লাগলো আপনার কমেন্টটা দেখে। আপনি জানাবেন যে আর কি কি করতে চান নতুন বছরকে ঘিরে, আপনার কি কি প্ল্যানিং রয়েছে, এই বছরের আসলে শুরুটা আপনার কিভাবে হয়েছিল, ফ্যামিলির সাথে কি উদযাপন করেছেন নতুন বছরটা, কে সেলিব্রেট করেছেন না কি করেছেন একটু জানাবেন আপনি। অনেকেই আছে দেখতে পাচ্ছি আমাদের সাথে। টেক্সটের মাধ্যমে আপনি জয়েন করতে পারেন। টেক্সটের মাধ্যমে জয়েন করতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে মোবাইলের রাইট ম্যাস অপশনে চলে যেতে হবে, সেখানে গিয়ে লিখতে হবে RS, তারপর আপনার নাম, তারপর আপনার মনের কথাবার্তাগুলো লিখবেন এবং পাঠাবেন 22010 এই নাম্বারটিতে। সামান্তা জেড আছে, happy new year, happy new year Samantha, কি অবস্থা, কেমন আছেন? নতুন বছর শুভেচ্ছা, নতুন বছর শুভেচ্ছা আপনাকেও অনেক অনেক ভালোবাসা। আকাশ হাওলাদার আছে আমাদের সাথে, আসসালামু আলাইকুম, আপনাকে তো চিনতে পারলাম না, আপনি কে? আমি হচ্ছে পৃথা, আমি প্রত্যেক রবিবার ঠিক সন্ধ্যা 7টা থেকে রাত 9টা পর্যন্ত রেডিও স্বাধীনের সাথে থাকি এবং আপনাদের সাথে থাকি। সো এটাই হচ্ছে আপাতত পরিচয়। তারপরে দেখতে পাচ্ছি সামান্তা লিখে চলে আসছি, তোমার জন্য ওয়েট করছিলাম জানো তুমি। ওকে, উম্মে সাইমা জান্নাত আছে জয়েন করে, হাই আপু, হ্যালো সাইমা, কি অবস্থা, ভালো আছেন আপনি? এই ঠান্ডা কেমন, কার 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 বাসার এদিকে ঠান্ডা অনেক বেশি পড়েছে জানান তো একটু। যেমন আমার বাসায় থাকা যায় না, মানে এত বেশি ঠান্ডা, এত বেশি ঠান্ডা, আমার কাছে মনে হয় বাসায় যে পরিমাণে ঠান্ডা বাইরে ওটার কিছুই নেই, মানে বাইরে ঠান্ডা অনেক বেশি কম, বাসায় অনেক বেশি ঠান্ডা লাগে আমার। সো এরকম কার কার হয় এটাও লিখতে পারেন আপনি চাইলে। সো নতুন বছরে আপনাদের সবার জন্য যে শুভকামনা থাকবে সেটা হচ্ছে যে আপনারা যেই মটো নিয়ে আসলে বছরটা শুরু করছেন, সো সেইভাবে প্ল্যানিং অনুযায়ী কিন্তু আগাতে হবে। যেটা বললাম যে একটা ডায়েরিতে নোট করে রাখবেন এই বছর আমি এইটা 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 করতে চাই। সো আপনি যখন এক একটা কাজ করবেন এবং নোটে এক একটা প্ল্যানিং যখন আপনি কাটতে থাকবেন, তখন দেখবেন যে আপনার কাজগুলো অনেক বেশি সহজ হয়ে গিয়েছে বা আপনার কাজগুলো করতে অনেক বেশি উৎসাহ লাগছে।
উম্মে সাইমা জান্নাত, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা জান্নাত? এমডি আকাশ হাওলাদার আছে, thank you আপনি পরিচয় দেওয়ার জন্য। এতদিন তো ছিলাম মিজান ভাইয়ের সাথে, আপনাকে তো দেখিনি সেজন্য বললাম। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, কোনো সমস্যা নেই। আমাকে এখন থেকে দেখবেন প্রত্যেক রবিবার ঠিক সন্ধ্যা ৭টা থেকে রাত ৯টা পর্যন্ত। উম্মে সাইমা জান্নাত আছে, আপু কেমন আছো? আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন আপনি কেমন আছেন জানাবেন। তারপরে সামান্তা জেড আছে, আমার জন্য কেউ অপেক্ষা কি <laughs> করতেই পারে, কেন করবে না, কেন করবে না? এই তো আমি করছিলাম এতক্ষণ যাবৎ যে কখন আসবে মেয়েটা, কখন এসে কমেন্ট করবে, এরকম অপেক্ষা নিয়ে বসেছিলাম। শফিকুল হক আছে জয়েন করে, পরিবার নিয়ে ভালো কিছু খাবার খেয়ে নতুন বছর শুরু করলাম, মাশাল্লাহ বেশ চমৎকার। আমার কাছে মনে হয় নতুন বছরটা আসলে প্রিয় মানুষদের সাথেই শুরু করা উচিত, যারা আপনার প্রিয় মানুষ। তারপরে সামান্তা জেড আছে, প্ল্যান অনুযায়ী কিছু হয় না গো, তাই নাকি? বাট আমার তো মনে হয় যে না, প্ল্যান অনুযায়ী কিছু হয় না যেটা বললেন, এটা হচ্ছে আপনি যখন মাল্টিপল মানুষের সাথে, মানে একটা গ্রুপের সাথে কোনো একটা প্ল্যানিং করবেন, ধরেন আপনি কোনো একটা ট্যুর প্ল্যানিং করছেন, কোনো একটা গেট টুগেদারের প্ল্যানিং করছেন, ওই ক্ষেত্রে প্ল্যানগুলো সাকসেস না হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। বাট আপনি যখন নিজের সাথে নিজে একটা প্ল্যান করবেন যে আমি এটা করব, এটা করব, এটা করতে চাই, তখন আপনার যদি ইচ্ছা শক্তি থাকে সেই জিনিসটা আসলে হওয়ার সম্ভাবনা 99%। সো এটাই বলবো আমি। এমডি আকাশ হাওলাদার আছে, আমার একটা মনের মানুষ আছে, সে সারাক্ষণ আমার সাথে ঝগড়া করে, বলেন তো কি করা যায়? সে সারাক্ষণ আপনার সাথে ঝগড়া করে, সো এরকম যদি হয় আপনি তাকে ঝগড়ুটে বলে চেতাতে পারেন, যেটা, বাট আপনি কখনো ঝগড়া করবেন না, হ্যাঁ। সো কারণ দুই দিক থেকে যদি ঝগড়া, তাহলে ব্যাপারটা আচ্ছা। সো আপনি তাকে হচ্ছে বোঝান <laughs> এবং আপনি তাকে বোঝান যে আপনি তাকে কতটা পছন্দ করেন বা আপনার কতটা প্রিয় মানুষ সে, যখন আপনার সাথে ঝগড়া করে আপনার কাছে খারাপ লাগে, আপনি জিনিসটা তাকে বুঝিয়ে বলেন, আমার মনে হয় সে বুঝবে। তারপরে দেখতে পাচ্ছি সামান্তা জের আছে, আমি ঘুরতে গিয়েছিলাম বাবার সাথে, কোথায় গিয়েছিলে একটু জানাও তো কোথায় গিয়েছিলে? নতুন বছরের শুভেচ্ছা। আচ্ছা, শুরুতেই আমি উপহার পেয়েছি, কি উপহার পেয়েছো গো? একটু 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 জানাও। জাকারিয়া খান আছে, কিতা গো, তোমাকে তো অনেক দিন খুঁজেছি, তুমি এতদিন কোথায় ছিলে? ওই যে একটা গান আছে না, এতদিন কোথায় ছিলে, তারপর মেয়েটা বলে না ওই আকাশকে প্রশ্ন করো, বাতাসকে প্রশ্ন করো, এরকম একটা ব্যাপার। তারপরে সেবা হোসেন আছে জয়েন করে, গতকাল আমার জন্মদিন ছিল, আমাকে উইশ করো। Hello Seba Hossain, happy birthday to you, many many happy returns of the day. অনেক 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 শুভেচ্ছা শুভকামনা আপনার জন্য। আপনার জন্মদিন গতকাল ছিল, আমি এসেছি আজকে, সো আজকে আমি করে দিলাম। বাসি হ্যাপি বার্থডে বলা ঠিক হবে না, because হচ্ছে আমরা তো ঈদ 3 দিন সেলিব্রেট করি, সব কিছু 3 দিন সেলিব্রেট করি। সো আমার মনে হয় যে বার্থডেটাও 3 দিনের আভাস, বার্থডের আভাসটা থাকা উচিত। So that's the thing. আচ্ছা, জাকারিয়া খান আছে, তবে হাতে সময়টা খুবই কম।
জাকারিয়া খান লিখেছে, অপেক্ষার প্রহর শেষ হলো, বুঝলাম না, একটু বুঝিয়ে বলেন তো। তারপর জাকারিয়া খান লিখেছে, এখন তুমি কেমন আছো বলো? আলহামদুলিল্লাহ একটু ডেভেলপ করছি, ভালো আছি আপনাদের দোয়ায়। তারপরে সামান্তা জেড আছে, বছর যায় বছর আসে, অভিমান ফুরায় না। ওকে, হ্যাঁ তা ঠিক, তা ঠিক, অভিমান খুব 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 ভারী একটা বস্তু। তারপরে এমডি আকাশ হাওলাদার আছে, ঝগড়া করে তা ঠিক, ঝগড়া করে তা ঠিক আছে, আবার কতদিন পর আমাকে অনেক ভালোবাসে, মনে হয় এ পৃথিবীতে সে ছাড়া আমার আর কেউ নাই। এটাই হচ্ছে প্রিয় মানুষ। ঝগড়া হবে, খুনসুটি হবে, সব কিছুই হবে, দিন শেষে আবার একসাথেই হয়ে যাবেন, দিন শেষে আবার ভালোবাসাও দিবে। সো এটাই হচ্ছে প্রিয় মানুষ। আচ্ছা, তারপরে সামান্তা জেড লিখেছে, কাছের মানুষগুলোর সাথে ঝগড়া করতে সেই লাগে, তাই নাকি? তাই নাকি? উম্মে সাইমা জান্নাত লিখেছে, আলহামদুলিল্লাহ ভালো, ধন্যবাদ। তারপরে সামান্তা জেড আছে, একটা পাখা পেয়েছি আর একটা পাস পেয়েছি আর একটা বই পেয়েছি, মাশাআল্লাহ, সেরা সেরা, খুব খুব চমৎকার। সো <clears throat> অনেকক্ষণ কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। সো আজকের মতো লাইভটা এখানে শেষ করছি, বাট আমি রেডিও থেকে যাচ্ছি না, রেডিওতে আছি ঠিক রাত ৯টা পর্যন্ত। কমেন্ট করতে হবে এই লাইভের নিচে অ্যান্ড জানাতে হবে আপনার নতুন বছরকে ঘিরে যে কোনো প্ল্যান, আপনি কি করতে চান না করতে চান সব কিছু জানাতে পারেন। এবং যেটা করবেন সেটা হচ্ছে কমেন্ট করতে হবে ঠিক রাত ৯টা পর্যন্ত আছি আমি। রেডিও টিউন করতে হবে বা ফ্রিকোয়েন্সিতে শুনতে হবে, কিংবা আপনি অনলাইনেও টিউন করতে পারেন যদি চান। সো আজকের মতো লাইভ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে অনেক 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 ভালোবাসা। একদম শেষ পর্যন্ত থাকবেন, কোথাও যাবেন না আশা করি। Bye bye from the live, but রেডিওতে আছি একদম রাত ৯টা পর্যন্ত।
লাগে না, লাগে না,
ভাল্লাগেনা।
লাগে না, লাগে না।
ভাল্লাগেনা, ভাল্লাগেনা।